দোকানের মতোই রসালো বুন্দিয়া তৈরি করতে চাচ্ছেন, আজকের ভিডিও আপনার জন্যই। নিয়ে নিলাম এক বাটি পরিমাণ বেসন, একই বাটির 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা আঠালো বেটার তৈরি করব। এরকম আঠালো হলেই 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে অনবরত এভাবে মথতে থাকবো। একটা বাটিতে কিছুটা পানি নিয়ে চেক করে দেখব। যদি দেখেন বেটারটা পানির উপরে ভেসে আছে, তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে মথা হয়েছে। এখন অবশিষ্ট পানিটুকু দিয়ে আরেকটু পাতলা বেটার তৈরি করতে হবে। যেই বাটি দিয়ে বেসন মেপেছিলাম সেই বাটিরই 4 ভাগের 3 ভাগ পরিমাণ পানি লেগেছে এখানে। অল্প কিছুটা বেটার নিয়ে রেড ফুড কালার মিশিয়ে নিলাম, আরেকটা বাটিতে ইয়েলো ফুড কালার মিশিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তার জন্য এরকম ছিদ্রযুক্ত চামচ লাগবে। হাতের কাছে এরকম চামচ না থাকলে যে কোনো প্লাস্টিক অথবা স্টিলের এই ধরনের ঝুড়ি নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে তারপর বুন্দিয়া ভেজে নেব। চামচের উপরে কিছুটা বেটার নিয়ে নিলাম। প্যানের একটু উঁচু দিক থেকে চামচটাকে এক জায়গায় ধরে রাখতে হবে, একটুও নাড়াচাড়া করা যাবে না। খুব বেশি কড়া করে ভাজবেন না, খুব বেশি কড়া করে ভাজলে এর ভিতরে চিনির শিরা ঢুকবে না। প্রতি ব্যাচ বুন্দিয়া ভাজার আগে চামচটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেলে চিনির শিরা রেডি করে নিব। যেই বাটি দিয়ে বেসন মেপেছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণ চিনি ও হাফ বাটি পরিমাণ পানি নিয়ে নিলাম। ভালোভাবে একটা বলক চলে আসার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিয়ে কিছুটা ঘি দিয়ে দিলাম ও 2 ফালি পরিমাণ লেবুর রস দিয়ে গরম শিরার মাঝে বুন্দিয়াগুলো দিয়ে ঢেকে দিলাম। চুলার একদম কম আঁচে 4 মিনিটের মতো ঢেকে রাখবো। 4 মিনিট পর চুলা বন্ধ করে দিয়ে আবারও 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। 15 মিনিট পর বুন্দিয়াগুলো একদমই হয়ে যাবে।